গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আর আমাদের এখানে না মাইক চলছে, তো কথা বললেও কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না, মাইকের আওয়াজ আসছে আর কি। যাই হোক, আর তোমার একটু ব্যস্ত বলতে আজকে বিশাল রান্নাবান্নার আয়োজন দিয়ে বসেছি। কী কী আয়োজন তোমাদের বলছি, আজকে করছি পোলাও আর মাংস, ঠিক আছে? তো সেই নিয়ে সকাল থেকে ধোয়া পাকড়া চলছে, কাটাকুটি চলছে, অলরেডি বসিয়ে দিয়েছি পোলাওটা তো বসিয়ে, পোলাও না সেটা মাংসটা তো বসিয়ে দিয়েছি, আর পোলাওটা বসাবো আর কি। তো এখানে মাংস বসিয়েছি, ঠিক আছে, আর এইদিকে পোলাওয়ের জন্য জল গরম বসিয়েছি। তো আজকে করছি আমি হোয়াইট হোয়াইট চিকেন, আর করবো হলো পোলাও। তো সবাইকে আসতেও বলেছি, আসতে বলেছি, রূপদাদা আসবে, রূপ না সরি রাজ আসবে। তো পিয়ালি তৈরি খেতে বসেছি, তো দুপুরবেলা সবাই মিলে একটু খাবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি তৈরি চলছে, তো চলো তাড়াতাড়ি করি। তো পোলাওটা তো হয়ে গেছে, এই যে এক হাঁড়ি পোলাও নামিয়েছি, এখানে 1 কেজির মতো আছে। আর চিকেনও হয়ে গেছে। মামাম এখানে চিকেন টেস্ট করছে। কেমন হয়েছে মামা?
ভালো।
খুব টেস্টি না? দারুণ হয়েছে না চিকেনটা? দেখলেই খেতে ইচ্ছা করছে, তাই তো?
হ্যাঁ, ওই সব খেয়ে নেবো,
সবই খেয়ে নেবে। চিকেনটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, দেখলেই একটা লোভ লোভ লাগছে। এর মধ্যে তোমার কাজু বাদাম, কিশমিশ, চার মগজ, দই, ঠিক আছে, যত রকমের ভালো ভালো টেস্টি টেস্টি জিনিসগুলো আছে সব দিয়েই রান্না করেছি। আর এইদিকে তো ওই যে পোলা, এইদিকে বোধহয় যে পোলায় জল বসিয়েছি। ফাইনালি তো আমি খেতেও বসে গেছি, ঠিক আছে, সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি খেতে বসেছি, বেগুনি ছিল আর সাথে সালাড ছিল, পোলাও আর হলো মাংস। দারুণ খেতে হয়েছে, বিশ্বাস করে হেভি টেস্ট হয়েছে। চিকেনটা তো দারুণ হয়েছে, মামামকে তো দেখলে কি সুন্দর খেলো আর কি। হ্যাঁ, তো এই যে খাবারটা এনজয় করি, আর কে কে খাবে তোমরা চলে আসো। আর বলে দিই যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আগে এই কথাটা বলে দিলাম, কারণ শেষ অবধি যারা দেখো না তাদের জন্য। আর এই যে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। বিশেষ দরকারে বেরিয়েছি, এখানে মাম্মাম পাপা সবাই মিলে বেরিয়েছি, তিনজনেই বেরিয়েছি। কি দরকার সেটা একটু পরে বুঝতে পারবে কি দরকার। অবশ্য হয়তো থাম্বনেলটা দেখে বুঝেই গেছো। তো আমরা চলে এসেছি হলো স্পেন্সারে। আর স্পেন্সারে কী করতে আসলাম, কী কিনতে আসলাম সেটা তো ঢোকার পরেই তোমরা বুঝতে পারবে। তো চলো এই যে স্পেন্সারে ঢুকছি, আর এই যে মাম্মামের দেখো এক্সাইটমেন্টের শেষ নেই। আর এসেই টলি দেখতে শুরু করে দিচ্ছি, কারণ সামনে একটা বড় সড়ো ট্যুর হতে চলেছে, পাপাও ট্যুরে যাবে, প্লাস আমাদেরও একটা প্রোগ্রাম রয়েছে। তো সেই ট্যুরের জন্যই টলি কিনতে এসেছি, একটু দেখে টেখে নিলাম। তারপর এবার ভেতরে ঢুকে, ভেতরে আর কিছু না অফার ছিল আর কি, ঠিক আছে। তো যদি অফারে নিই আর কি, তোমার অফারে আমরা আলটিমেটলি নিয়েছি। তোমার যেগুলো তো মোটামুটি অফার ছিল, একটা একটু বড় সাইজের ছিল, তার সাথে একটা ছোটো সাইজের, ঠিক আছে। দামটাও রিজনেবল প্রাইসের মধ্যে পড়ছিল। তো কী কালারটা নেবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। ফাইনালি আমরা সিলেক্ট করে নিয়েছি, এই দুটোর মধ্যে যে কোনো একটা কালার নেবো। আর কোন ট্রলিটা নিলাম সেটা দেখার জন্য কিন্তু পরের ব্লগ দেখতে হবে। আর দেখো, একটা হলো স্কাই ব্লু কালার আর একটা রেড কালার। তো কোনটা নেবো মাম্মাম দেখি কোনটা চয়েস করে। তো সিলেকশন তো হয়ে গেছে ট্রলি। আর আর সবচেয়ে বড় কথা, তার সাথে না একটা বেডশিট দিয়েছে আর কি। তো বেডশিটটা পরে তোমাদের দেখাবো। আর আর টুকটাক কিছু কেনাকাটা ছিল, পাপা যেহেতু ট্যুরে যাচ্ছে তো পাপারও কিছু টুকটাক কেনাকাটা ছিল। তো টুকটাক কেনাকাটা করে আমরা তারপর বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আজকে এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলে দিই, যে সকল নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। টাটা।